বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কিনা যারা sette trenta domanda করে থাকি, আমাদের সেখানে তিনটি অপশন obbligatoriamente দিতে হয়। একটি হচ্ছে otto per mille, একটি cinque per mille আর একটি due per mille। এই যে otto per mille, সেটি আসলে এখনো আমরা মুসলিম কমিউনিটি সেখানে আসতে পারিনি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা সেখানে আসবো, সেই মর্মে কাজ চলছে। আর cinque per mille আপনারা চাইলে যারা কিনা ইতালির বিভিন্ন শহরে মসজিদ করেছেন, আপনাদের যে মসজিদের codice fiscale রয়েছে সেটি যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের codice fiscaleটি এই sette trentaর মধ্যে দিয়ে দিলে তাহলে অটোমেটিক্যালি আপনাদের ক্রেডেনশিয়ালে cinque per mille চলে যাবে। আর আপনাদের মসজিদ যদি এই রকম এখনো যোগ্যতা সম্পন্ন না হয়ে থাকে, তাহলে ইতালির ফিরেন্স শহরে আমরা যে মসজিদটি কিনেছি এটি হচ্ছে আমাদের codice fiscale number. তো আপনারা যখনই sette trenta করবেন তখন এই নাম্বারটি দিয়ে দিলে আপনাদের cinque per mille automatically আমাদের মসজিদের ক্রেডেনশিয়ালে চলে আসবে। দেন সেখান থেকে আমরা আসলে এই টাকাটা তুলে মসজিদ পারপাসে ব্যবহার করতে পারবো। ইতালিতে যত মসজিদ রয়েছে আপনারা যদি সঠিকভাবে সুন্দরভাবে গুছিয়ে statuto তৈরি করে codice fiscale তৈরি করে যদি কাজ করে থাকেন, তাহলে প্রতি বছরই যখন sette trentaর domanda আসবে তখন শুধুমাত্র codice fiscale দিলে আপনাদের ক্রেডেনশিয়ালে cinque per mille automatically চলে আসবে এবং সেটিকে আপনারা ইউটিলাইজ করতে পারবেন মসজিদ পারপাসে। আমরা যারা বিশেষ করে ইতালিতে অবস্থান করছি, শুধুমাত্র যদি বাংলাদেশিরা হয়ে থাকি, আমরা এক বছরের টাকা দিয়ে এরকম চার পাঁচটা প্রপার মসজিদ তৈরি করার মতন যোগ্যতা সম্পন্ন হতে পারি, যদি কিনা।